Eduins-এর প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে ক্লাস 10-এর ভৌত বিজ্ঞানের রাসায়নিক গণনা চ্যাপ্টারের ওজন ভিত্তিক রাসায়নিক গণনা সম্পর্কে তোমাদের বোঝাবো। ওজন ভিত্তিক রাসায়নিক গণনা বলতে কি বোঝো? প্রথমে দেখো, রাসায়নিক বিক্রিয়া কাদের নিয়ে হয়? বিক্রিয়ক, এবং তারপর উৎপন্ন হয় বিক্রিয়াজাত পদার্থ। এটাই হলো একটা রাসায়নিক বিক্রিয়া। এবং এই বিক্রিয়ক এবং এই বিক্রিয়াজাত পদার্থকে নিয়ে যে সমীকরণ লেখা হয় সেটাই হচ্ছে কি? বিক্রিয়ার সমীকরণ। এবার দেখো, রাসায়নিক বিক্রিয়ার বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থের পরিমাণগত সম্পর্কের উপর নির্ভর করে ভিন্ন ধরনের যে রাসায়নিক গণনার পদ্ধতি সেটাই হচ্ছে ওজন ভিত্তিক গণনা, অর্থাৎ ওজন দিয়ে গণনা করব। তাহলে এটা করার কিছু স্পেসিফিক নিয়ম আছে, সেটা শিখে নেওয়া যাক। নিয়মটা হলো প্রথমে সমতাযুক্ত সমীকরণ লেখা, অর্থাৎ যে বিক্রিয়াটি হচ্ছে, তোমাদেরকে এইমাত্র বিক্রিয়ার সমীকরণকে সেটা বললাম, অর্থাৎ যে বিক্রিয়াটি হচ্ছে সে তার সমীকরণ তো অবশ্যই লিখতে হবে, তার সাথে কি লিখতে হবে? সমতাযুক্ত সমীকরণ, অর্থাৎ সমীকরণটা সমতা বিধান করে লিখতে হবে, তাছাড়া কিন্তু এই গণনা করা যাবে না। তাহলে প্রথম স্টেপটাই হচ্ছে সমতাযুক্ত সমীকরণ লেখা। তারপর যে সমীকরণে বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থ আছে তাদের থেকে কি নির্ণয় করতে হবে? তাদের আণবিক গুরুত্বের সঙ্গে তাদের কতগুলো অণু বিক্রিয়া করছে সেই সংখ্যা গুণ করতে হবে, গুণ করে তাদের নিচে লিখে দিতে হবে। তারপর এছাড়াও এখান থেকে তোমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে কি এসটিপিতে এক মোল অণুর আয়তন হয় 22.4 লিটার, যে কোনো গ্যাসের ক্ষেত্রেই হোক, যে কোনো অণুর ক্ষেত্রেই এক মোল অণুর আয়তন 22.4 লিটার হয়। আর 1 লিটার হাইড্রোজেন গ্যাসের ভর কত হয়? 0.089 গ্রাম। আর 1 লিটার যে কোনো গ্যাসের ভর কত হয়? এইটা মনে রাখতে হবে যে হাইড্রোজেনের ভর কত, তাহলে যে কোনো গ্যাসের ভর বার করব সেই গ্যাসটার বাষ্প ঘনত্বর সঙ্গে হাইড্রোজেন 1 লিটার হাইড্রোজেনের ভর কত হচ্ছে সেটা গুণ করে। তাহলে এই সূত্রটা কি দাঁড়ালো? 1 লিটার যে কোনো গ্যাসের ভর ইকুয়ালস টু গ্যাসের বাষ্প ঘনত্ব গুণ 0.089। এবার গ্যাসের আণবিক ভর কি করে বার করি? 2 গুণ বাষ্প ঘনত্ব, অর্থাৎ আণবিক ভর তোমরা বার করতে পারবে 2 ইন্টু বাষ্প ঘনত্ব। এবার এখান থেকে একটা অঙ্ক করে কিভাবে অঙ্ক করতে হয় সেটা বুঝিয়ে দিচ্ছি। অঙ্কে কি বলা আছে? 100 গ্রাম হাইড্রোজেন পেতে কত গ্রাম ম্যাগনেসিয়ামের সঙ্গে লঘু H2SO4 এর বিক্রিয়া ঘটাতে হবে। এবার দেখা যাক, প্রথমে আমি কি বলেছিলাম, ফার্স্ট স্টেপ সমতাযুক্ত সমীকরণ লেখা।
এখানে কি আছে? Mg plus H2SO4, তাতে উৎপন্ন হয়েছে MgSO4 plus H2। দেখি এটা সমতা বিধান করা আছে কিনা। দেখো ম্যাগনেসিয়ামের অণু কটা আছে? একটা, এখানেও এক অণু ম্যাগনেসিয়াম। SO4 এর অণু কটা আছে? একটা, এখানেও SO4 এর অণু একটা, এখানে হাইড্রোজেন দুটো আছে, এখানেও হাইড্রোজেন দুটো আছে, অর্থাৎ এখানে সমীকরণ কিন্তু মিলে গেছে, অর্থাৎ সমতা বিধান করা রয়েছে সমীকরণটার। এবার ম্যাগনেসিয়াম আমরা কত জানি? 24। এবার দেখো 24-এর সাথে কিছু গুণ করিনি কেন? কারণ অণুর সংখ্যা এক, অর্থাৎ আমরা এখানে আণবিক গুরুত্বটাই লিখে দেবো 24। এবার আমি সবকটা বার করব না, শুধু যাদেরকে অঙ্কে চেয়েছে তাদেরকেই বার করব। তাহলে আমাকে প্রশ্নে বলেছিল যে কত গ্রাম, মানে হাইড্রোজেন 100 গ্রাম হাইড্রোজেন পেতে কত গ্রাম ম্যাগনেসিয়াম লাগবে, অর্থাৎ ম্যাগনেসিয়াম আর হাইড্রোজেনেরটাই তাহলে আমাদের দরকার। হাইড্রোজেনের কত? হাইড্রোজেনের হচ্ছে আণবিক গুরুত্ব 1 আর অণু আছে দুটো, তাহলে কত বেরোলো? 1 গুণ 2 2। এইবার আমরা এখান থেকে কি দেখছি? 2 গ্রাম পেতে হলে আমাদের 24 গ্রাম ম্যাগনেসিয়াম লাগছে, তাহলে 1 গ্রাম পেতে হলে কতটা লাগবে? H2 পেতে লাগবে 24/2 গ্রাম ম্যাগনেসিয়াম। এবার দেখো 100 গ্রাম হাইড্রোজেন পেতে আমি যেটা বলে দিয়েছিলাম H2 পেতে কতটা লাগবে? লাগবে কি 24/2 গুণ 100, ঐকিক নিয়মে করলেই হয়ে যাবে। তাহলে দেখো 2কে 24 কাটলে কত হয়? 12 হয়। 24কে 2 দিয়ে কাটলাম 12 বেরোলো, তাহলে কত গ্রাম লাগছে? 1200 গ্রাম। তাহলে আমাদের এটাই হলো উত্তর। অঙ্কটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এইভাবেই এই স্টেপগুলোকে ফলো করে অঙ্ক করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে আমাদের জানাবে। পরবর্তী ভিডিওতে তার যথাযথ উত্তর আনার চেষ্টা আমরা করব। আর এইরকম শিক্ষামূলক ভিডিও যদি আরো পেতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো। তাছাড়া আমাদের ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ তোমাদের।
Eduins, learn, grow, succeed.